কুরবানি ওয়াজিব। ইমাম আবু হানিফার এক নম্বর দলিল হচ্ছে কোরআন। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। সবার আগে প্রথম দলিল হচ্ছে কি? কোরআন। কোরআনুল কারীমে আমার আল্লাহ আমাদেরকে আদেশ করছে, আল্লাহর হাবিবকে আদেশ করেছেন, আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে আদেশ করছেন। একটা সূরা আছে সূরা কাউসার। আমার আল্লাহ বলছেন ফাসল্লি, ও আমার হাবিব আপনি নামাজ আদায় করেন, লি রব্বিকা, নামাজ আদায় করেন মানে ঈদের নামাজ আদায় করেন, লি রব্বিকা, রবের উদ্দেশ্যে। এবার আসেন ও আনহার, এবং আপনার রবের উদ্দেশ্যে কুরবানি করেন। একটু জোরে বলেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ চার মাযহাবের ইমাম একমত, আমার আল্লাহ কোন আদেশ কোরআনে যদি কোনো আদেশ করেন ওই আদেশটা ওয়াজিব, ওয়াজিব অপরিহার্যের অর্থে ব্যবহৃত হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই আয়াত থেকে, সূরা কাউসার থেকে ওয়ানহার, আপনি আপনার প্রভুর রবের উদ্দেশ্যে কুরবানি করেন, কুরবানি করেন, এই করেন শব্দ থেকে ইমাম আবু হানিফা দলিল নিয়েছে যারা সামর্থ্যবান তাদের উপরে কুরবানি করা কি ওয়াজিব। এবার আসেন আরেক, তিনি এই বিষয়ে আরো চারটা হাদিস দলিল দিয়েছেন। এক নম্বর হাদিস ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 8273 নম্বর হাদিস, এমনকি আহলে হাদিসদের বড় হুজুর নাসিরুদ্দিন আলবানী তার সহিহুল জামে 6490 নম্বর হাদিসটিকে সহি বলেছেন। আল্লামা মুনাবি ফয়জুল কাদির 6 নম্বর খণ্ড 208 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছে হাদিসটা সহি। হযরত ইমাম তিরমিজি এবং ইমাম হাকিমের বরাতে। দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীর সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, তিনি বলে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, ইরশাদ করেন, মান কানা লাহু সাআতুন, আল্লাহর হাবিব বলে যে ব্যক্তি সামর্থ্য রাখে, বলেন বলেন যে ব্যক্তি কি রাখে? সামর্থ্য রাখে। সাআতুন মানে সামর্থ্যবান, মানে টাকা পয়সা আছে, সামর্থ্য রাখে। আমার নবী বলে মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তি সামর্থ্য রাখে, তারপরে ওয়ালাম কিন্তু করে নাই, কি করে নাই, ইউদাহা, কুরবানি করে নাই, কুরবানি দেয় না, কুরবানি দিচ্ছে না। আমার নবী বলে ফালা ইয়াকরাবান্না, সে যেন নিকটবর্তী না হয়। কিসের নিকটবর্তী? মুসাল্লানা, সে যেন ঈদগাহের মাঠে না আসে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী বলে টাকা আছে, পয়সা আছে, পকেটে টাকা আছে, সব খরচ আছে, বাসার মধ্যে এসি লাগায়া ঘুমায়, কারেন্ট বিল দেয় মাসে 8000, সব ঠিকঠাক ফিটিং আছে, কিন্তু কুরবানি দেওয়ার ব্যাপারে তার আলস্য, কুরবানি দেওয়ার ব্যাপারে কুরবানি যে ওয়াজিব তার মাথা ব্যথা নাই। আমার নবী বলে ওই উম্মত, ওই নামদারি উম্মত যেন কুরবানির ঈদগাহে কুরবানি দেয় নাই, কুরবানির পশু কিনে নাই, আর ঈদগাহ ঈদের নামাজ পড়তে চলে আসবে, সে যেন ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে ইমাম আবু হানিফা এই হাদিস থেকে তিনি দলিল নকল করেছেন, আমার নবী কুরবানির ব্যাপারে কঠোরতা দেখিয়েছেন, কুরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও না দিলে ঈদগাহ পর্যন্ত আসতে নিষেধ করেছেন, ঈদগাহ পর্যন্ত তার আসা দরকার নাই, নবী নিরুৎসাহিত করেছেন। এই থেকে বোঝা যায় কুরবানি এটা নফল বিষয় নয়, সুন্নত বিষয় নয়, কুরবানি এটা একটা জরুরি বিষয়। এই কারণে ইমাম আবু হানিফা বলে কুরবানি দেওয়া ওয়াজিব। একটু জোরে বলেন না মারহাবা।
তাহলে ইমাম আবু হানিফার ফতোয়া কি সঠিক না ভুল? আরেকটু জোরে বলেন, সঠিক না ভুল? এই হাদিসের কয়েকটা শব্দে হাদিসটি এসেছে। আরেক জায়গায় হযরতে খতিবে বাগদাদি হাদিসটি এমন ভাবে বর্ণনা করেছেন, মান ওয়াজাদা সাআতান, যার কাছে সামর্থ্য আছে, আমার নবী বলে সে যেন আল আন, সে যেন কি করে, ইউদাহা, সে যেন কুরবানি করে। এরপর আমার নবী বলে ফাইনলাম ইউদাহা, সে যদি কুরবানি না করে, ফালা ইয়াহদুর, সে যেন হাজির না হয়, মুসাল্লানা না, সে যেন ঈদগাহে উপস্থিত না হয়। এ হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার জামউল জাওয়ামে কিতাবের 23,430 নম্বর হাদিসে, ইমাম খতিবে বাগদাদি তারিখে বাগদাদের মধ্যে, আল্লামা মুনাফি ফয়জুল কাদির 6 নম্বর খণ্ড 202 নম্বর পৃষ্ঠায় হাদিসটিকে গ্রহণযোগ্য বলেছে। আমার নবী বলে যে কুরবান টাকা পয়সা আছে, সব আছে, গরুতে শরিক হওয়ার মতো তার সামর্থ্য আছে, কুরবানি দেয় নাই। আমার নবী বলেন ফালা ইয়াহদুর, সে যেন কুরবানির ময়দান ঈদগাহের ময়দানে উপস্থিত না হয়। এবার আসেন, এখানেই শেষ নয়, আরো এরকম অনেকগুলো হাদিস এসেছে। মুস্তাদরাক আলা সহিহের 3468 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা বলে, মান ওয়াজাদা সাআতান, যার কাছে সামর্থ্য আছে সে কি করবে? আমার নবী বলে সে যেন কি করে, কুরবানি করে। তারপর আমার নবী বলে ফালাম ইয়াদহা, যে কুরবানি করলো না, ফালা ইয়াহদুর, সে যেন উপস্থিত না হয়, মুসাল্লানা, সে যেন ঈদগাহের মধ্যে উপস্থিত না হয়।